নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। কাছাড় জেলায় ভূ মাফিয়াদের দৌরাত্ম্য লাগাম ছাড়া হয়ে উঠেছে। এবার সোনাই সার্কেল অফিসের অধীন বাদ্রিপাড় জিপির এক বৃদ্ধ ব্যক্তি ভূ মাফিয়াদের কবলে পড়ে সর্বশান্ত হওয়ার পথে। বাদ্রিপাড় নাগাপুঞ্জির বাসিন্দা শিবনারায়ণ রবিদাস আজ সাংবাদিকদের ডেকে অভিযোগ করে বলেন, বাদ্রিপাড় বিন বস্তিতে মায়ের সূত্রে পাওয়া তাদের তেরো বিঘা জমি হড়প করে নিতে উঠে পড়ে লেগেছে রংপুর প্রথম খণ্ডের এক ভূমাফিয়া এবং নিয়াইর গ্রামের তিন ভূমাফিয়া। এদের সাথে যুক্ত রয়েছেন শিলচরের সৌরভ পাটোয়া নামের এক ব্যক্তি। এরা সবাই মিলে স্থানীয় লক্ষ্মী রবিদাস এবং লক্ষ্মী রবিদাসের নামে ভুয়ো নথিপত্র তৈরি করে সার্কেল অফিস থেকে জমি বিক্রির পারমিশন বের করে নিয়েছেন। সার্কেল অফিসে আপত্তির আবেদন দাখিল করলেও কিভাবে আপত্তি অগ্রাহ্য করে সার্কেল অফিস কর্তৃপক্ষ অনুমতি দিয়ে দিলেন, এ নিয়েও প্রশ্ন উঠেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, এই জমি নিয়ে আদালতে মামলা বিদ্যমান। ইতিমধ্যে আদালত থেকে জমির মালিকানার অধিকার পেয়েছেন শিবনারায়ণ রবিদাস। পাশাপাশি গোসাইপুরের আইনুল হক বরভূয়া নামের এক ব্যক্তির সাথে জমি বিক্রির বায়নামাও করেছেন তিনি। এ অবস্থায় তার জমি রক্ষা করতে আসামের মুখ্যমন্ত্রী জেলা প্রশাসনের কাছে ভূ মাফিয়াদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন শিবনারায়ণ রবিদাস সহ স্থানীয়রা।
পার্ট থ্রি বিনবস্তি, আপনার এই ইয়ে বাইপাস সংলগ্ন জায়গা। জায়গার মেইন মালিক হইলা গিয়া আপনার তেরো বিঘার এই জয়মঙ্গল রবিদাস উর্ফে জগনি। আমি তান এক ছেলে এক মেয়ে, শিবনারায়ণ রবিদাস আর বুদিয়া রবিদাস, এর কাছে বয়না করছিলাম জায়গাটা। বয়না করার পরে তারার অন্য এক পার্টির লোকে জমি নিয়ে মকদ্দমা আরম্ভ হয়ে গেছে। আরম্ভ হওয়া জায়গাটা মানে তারা দলিল করে আমাকে দিতে পারে নাই, সে কারণে জায়গাটা বর্তমান এই অবস্থায় আছে। এখন আমরা জানতে পাইলাম, খবর শুনলাম যে এখানে আসিয়া যে কয়েকজন চক্রান্ত অবৈধ মালিক সাজাইয়া ভূমাফিয়া, তার নামে পারমিশন দুইটা মেলুকো নামে একজন লক্ষ্মী, একজন লক্ষ্মী, শিবনারায়ণ করি নাম, এ এর সহযোগে আর তাজউদ্দিন মজুমদার একজন রংপুরের, একজন এই নেরগামের টনি, আরও কি একটা নাম আছে তার ভালো নাম সেটা জানি না, আর আনোয়ার হোসেন আরেকজন নেরগামের।
মানে ভূমাফিয়া।
তারা মিলিয়া যৌথভাবে এই জায়গাটা সৌরভ পাটোয়া করে শিলচরের একজন কাছে হ্যান্ড ওভার করে তারা রাত্রে রাত্রে অবৈধভাবে গড় একটা তৈয়ার করছে এইখানে সামনে আপনারা দেখতে পাচ্ছেন। আর তারা এখানে মানে ফিলারিংও করে দিছে রাত্রে।
এর কারণে এই জায়গাত পারমিশন না হওয়ার লাগি বা এটা ফয়সালা না হওয়া পর্যন্ত কোনো দলিল না হওয়ার লাগি আমরার এই সোনাই, লক্ষ্মীপুর, শিলচর সার্কল প্রত্যেকটা জায়গাত ইয়ে দেওয়া আছে, আপনার অবজেকশন দেওয়া আছে, নো অবজেকশন দেওয়া আছে। দেওয়া এমতো অবস্থায় দেখা গেছে এই আপনার এই অবজেকশন সার্টিফিকেট যেটা আর কি, এরকম প্রত্যেকটা জায়গার দেওয়া আছে, অবজেকশন সার্টিফিকেটের কপি আছে, আর ডকুমেন্টও আমার কাছে কমপ্লিট সব কিছু আছে, কেসের ডকুমেন্টও আমার কাছে কমপ্লিট আছে। এরপরে দেখা যায় তারা এখন এই জমিটা পারমিশন কীরকম বাইর করবো, বাইর করি আনিয়ে জমিটা দলিল করা হয়ে যাওয়ার গতকালকে আমরা যখন খবর শুনতে পাইলাম শিলচর কোর্টও দলিল হওয়ার, তখন আমরা গিয়া এই সাব রেজিস্ট্রারও গেছি। যাওয়ার পরে সাব রেজিস্ট্রারে যখন কমপ্লেন কপিটা দেখাইছি, দেখানোর পরে তখন বন্ধ হয়ে গেছে। তখন তারা আবার চেষ্টা নেয় যে অবৈধভাবে কীভাবে দলিল করা যায়। এই যে ভূমাফিয়াগুলার যে এইরকম নিহাত্মক মানুষগুলার অত্যাচার করিয়া জমিন বিক্রি করা, এটা যাতে আমি চাই আর কি যে এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। কয়েকদিন আগে এই দাগ পাট্টায়, এই একশো উনিশ নম্বর পাট্টায় বিভিন্ন দাগে এই জায়গাতে একটা এই ধরনের কেলেঙ্কারি হয়েছে, অবৈধ অবৈধ পারমিশন, অবৈধ বিক্রি। এরা কিছুর উপরে কেস হয়েছে বা অ্যারেস্ট হয়েছেন এরা।
আচ্ছা, এরা ভূমাফিয়ারা কারা কারা এরা?
ভূমাফিয়া একজনের নাম হইল তাজউদ্দিন মজুমদার, এই রংপুর পার্ট ওয়ান। একজনের নাম এমনি ডাক নাম তো টনি, নিয়ারগাম পার্ট ওয়ান। আর একটা তার ভালো কি নাম আছে, হ্যাঁ, আব্দুল খের মোহাম্মদ। আর এক নাম ডাক নাম হইল টনি। আরেকজন হইল গিয়া আনোয়ার হোসেন, নিয়ারগাম পার্ট টু। এরা তারার সাপোর্টার হইল গিয়া যে জায়গাটা কিনের বা তারার পয়সা পেমেন্ট করার এই হইল সৌরভ পাটুয়া, শিলচরের মারোয়ারি মানুষ। এরা এরাও এই কাণ্ডটা করে সব কিছু। এটার থেকে আমি চাই যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ, যাতে এটা তদন্ত করা হয় আর এই ধরনের ভূ মাফিয়ারে যাতে নিরীহ মানুষরে হেনস্থা না করে, এটা সুব্যবস্থা নেওয়া।